জানো কি বন্ধুরা, অ্যালবার্ট আইনস্টাইন কে ছিলেন? তাহলে বন্ধুরা, আজকে তোমাদের অ্যালবার্ট আইনস্টাইন সম্পর্কে কিছু বলতে গেলে তার কিন্তু সীমাবদ্ধতা চ্যালেঞ্জের কথা না বললে একদমই হবে না। তোমাদেরকে আজকে আমি আইনস্টাইনের কিছু চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতা তুলে ধরব। প্রথমত, শিক্ষা জীবনে চ্যালেঞ্জ। অনেক সময় বলা হয় আইনস্টাইন শিশু অবস্থায় দেরিতে কথা বলত এবং তিনি প্রথাগত স্কুলের কাঠামোর সাথে খাপ খাওয়াতে কষ্ট পেতেন। যদিও এটি কিছুটা অতিরঞ্জিত হতে পারে, তবুও প্রচলিত শিক্ষা ব্যবস্থা তার স্বাধীন চিন্তাধারার সঙ্গে সবসময় মানানসই ছিল। দ্বিতীয়ত, প্রাতিষ্ঠানিক বাধা। আইনস্টাইন যখন কোয়ান্টাম তত্ত্ব নিয়ে কাজ করেছিলেন, তখন তিনি বিদ্যমান বিজ্ঞানী সমাজের অনেক অংশের সমালোচনার মুখে পড়েছিলেন। তার সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব শুরুর দিকে ব্যাপকভাবে গ্রহণযোগ্যতা পেতে সময় লেগেছিল। তৃতীয়ত, রাজনৈতিক সীমাবদ্ধতা। আইনস্টাইনকে নাজি জার্মানির সময় নিজের দেশ ছাড়তে হয়েছিল। এই প্রবাসী জীবন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাজনৈতিক অস্থিরতা তার কাজ এবং ব্যক্তিগত জীবনকে প্রভাব ফেলেছিল। চতুর্থত, পেশাগত বাধা। আইনস্টাইন তার কর্মজীবন শুরুর দিকে চাকরি খুঁজে পেতে বেশ কষ্ট করেছে। তিনি একটি পেটেন্ট অফিসে কাজ শুরু করেছিলেন, যা পরবর্তীতে তার গবেষণার জন্য সময় বের করার সুযোগ দিলেও এটি ছিল তার পছন্দের প্রথম পেশা নয়। পঞ্চমত, সামাজিক ও ব্যক্তিগত জীবন। আইনস্টাইন ব্যক্তিগত জীবনে সবসময় সহজ ছিল না। পারিবারিক জীবনে তিনি নানা সমস্যা জটিলতার মুখোমুখি হয়েছিল, যা মাঝে মাঝে তার মানসিক স্থিতির উপর প্রভাব ফেলেছিল। এগুলি সবই অ্যালবার্ট আইনস্টাইনের মানব জীবনের অংশ এবং তার অবদান বা প্রতিভাকে ছোট করে না, বরং মানুষ হিসেবে তার বাস্তব জীবনের চিত্র তুলে ধরে।